আপনার কত হয়েছে কি রে খোলাই গেন বইবে কি আর? আসলে ভাই এটা হর কইতেছি, মূল কথা হচ্ছে আপনারা হুন্ডা মান্ডা লইয়েন না, এসব হুন্ডা মান্ডা কিনিয়েন না। আমাদের আস্তে বিয়ে শাদী করেন, নিজের জীবনকে উপভোগ করেন, সুন্দর করেন, চলেন, খান দান, একদম ঘুম যান। এ কতক্ষণ হুন্ডা গ্যারেজে, কতক্ষণ বাইক, আজকে কোনো জায়গা কোনো শান্তি নেই, বুঝছেন নি? আপনারা তার চেয়েও সকল জায়গায় ঘুরে ফেরা করেন, অনেক আনন্দ পাবেন, অনেক মজা পাইবেন। এই হুন্ডা মান্ডা কিনে জীবনকে নষ্ট করিয়েন না। এক হুন্ডার কারণে জীবন অতিষ্ঠ, পকেট পুরো খালি, ফ্রেশ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কি আপনাকে কথা হচ্ছে শুধু আপনাকে লবা খাদ্য করি কেন? আসলেই না, আমরা লগ কোনো বা খাদ্য করি না, আপনাকে লগ কত মজা করি, কত কথা কই আর কি। এই যেমন হুন্ডাই দেখছেন না, এই হুন্ডাই এনার আজকে শেষ, আজকে নাট নাই, আজকে বল্টু নাই, মানে এটার হিসেবে দিতে দিতে হুরায় পকেট ফুল খালি। স্যার হাতাও কত বড় একখান শোরুম, মানে হাতাও শোরুম হাতাও আনা প্রতিদিন আনাইব কি না জানেননি? এই হুন্ডাই না না ভাই, হাতারা কিচ্ছু আনে না। ইয়াল্লা কাছে হুন্ডা মুন্ডা কিনিয়েন না, তার চেয়েও অজ্ঞা হারেন দু হারেন দরকার সারিকে বিয়া করেন, তো ভাই এই হুন্ডা কিনিয়েন না। এই হুন্ডা আনলে হাতাকে শোরুমে চলিয়ে আইসি, আইনের ভাই তারা দিছে বইয়ে কবা হুন্ডার কি হিসেবে, আই ভাই কিছু কইেন না, এই হুন্ডা আনলে বড় বিপদে আছে, কি হিসেবে ভাই কন না। হরে কবে আইসে কারণ কইতেছে আমি ভিত্তিতে ঘুরিয়ে ভিতরে ভিতরে গিয়া হরে হাতা আর একটা টিচার ভিত্তিতে ঘুরি গাড়ি আইয়েন, হরে কয় না ঠিক আছে আপনি হুন্ডা ঠিক করেন না, ঘুরে খান দরকার নাই, অন দিক পান না, আগে ভিত্তে যাই, ভিত্তে যাই। বিশ্বাস করেন ভাই, এত সুন্দর সুন্দর হুন্ডা যদি দেই তো আর মাথা ঠিক থাকে আনি কন। আয় আপনারও ফুটেজ দিবা হুন্ডা কিনিয়েন না, বিয়ে শাদি করেন, আসলে না, নিজের হুন্ডা কিনতে মন চায়, ইন থাকে মন চায় আনি আইয়ন আর হেতারা কো ভাই যা কারণ না কারণ ওকে মোবিল লাগান, ও মা মানে আইয়ন সাথে বাস এক হাজার টাকা ধরাইতে মোবিল লাগান, ওরা মোবিল ধরাতে কিছুক্ষণ আর কো ভাই আমরা কিছুক্ষণ খাড়ান, খাড়াই খাই হেতাও সাইডে সাইডে হেতা হুন্ডা খুলিয়ে দিয়েছে কিন্তু বুঝছেন নি, তারা হুন্ডা খুলি মালি ভাই হুলো সব সাইড করে দিয়েছে, মানে আর এই এক ফাঁসে এই এক ফাঁসা সব করিয়ে দিয়েছে। যাক তারা হলো হুন্ডা ঠিক করে দে, হুন্ডা মুন্ডা যেমন বালা আছে বালা করে দে। হ্যাঁ তাকে শোরুম দিয়ে চাইতেছি, এত এত বড় শোরুম বুঝছেন, হাজার হাজার গাড়ি, কিন্তু এতাগো ভাই সার্ভিস ভালো না, এতাগো বেগিন ভালো কিন্তু সার্ভিস ভালো না। তাকে এই শুধু একমাত্র খোলা কেনার ভালো লাগছে, গিয়ে যেমন কইছে কি এমন হইছে, গিয়ে কই ভাই এখানে ডাল আডু বলি বালা করে ভাই গোসল করাই দি, হরে এটা খোলা ডলে ডলে মোটামুটি সুন্দর করি করি ওনারা দোহাই দিছে। আমরা অনেক কম বক করছিলাম, কারণ কিছু করার নাই, আমরা হুন্ডা মুন্ডা কিনিয়ে না, নিজের টিয়ে আসা জমান কাজ কাম করেন, তাকে অনেক কষ্টের হুন্ডা হুন্ডা সব কিছু শেষ। হরে আমরা এখানে এখান থেকে আমরা বাড়ি চলিয়ে আইয়াম। হরক কিরি এত কষ্ট করে এত টিল হারিয়ে গেছে, হুন্ডা এখানে ঠিক করে চাইনা চলে কিনা, হরে মোটামুটি দিছি সেলফি দিছে দিয়ে মোটামুটি এসে দৌড়িয়ে গেছে, যাক ভাই শুক্রিয়া। তবে মূল কথার এক কথায় আপনারা হুন্ডা চালাবেন কোনো সমস্যা নাই, নিজে দেখে শুনতে চালাবেন। আসলে এই হুন্ডা কিন বা শুধু বাইক সবসময় নিজের কাজে লাগে, নিজের ব্যবহৃত কাজে লাগে। আপনারা হুন্ডা চালাবেন সবসময় রাস্তার ফাঁস দিয়ে চালাবেন এবং লুকিং গ্লাস দেখে সবসময় নিজে চালাবেন। সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।